মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের খেল খতম। এইবার ইসরায়েলের ৪ ব্যক্তি ও ২ সংস্থার উপর ইইউ এর নিষেধাজ্ঞা। এরপর জানাবো আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল আরেক দেশ। জানিয়ে দেব ইরানের পারমাণবিক স্থাপনার রাডার লক্ষ্য করে ৩ ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের। এরপরে জানাবো ইসরায়েলকে সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। আরও জানাবো সিরিয়ায় ফের শক্তি দেখালো আইএস, ২৮ সেনা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরান ইসরায়েল দুই পক্ষই মিথ্যাচার করছে, তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইফের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে খোদ ইইউ নিষেধাজ্ঞা আরোপ করে ইসরায়েলকে পঙ্গু করে দিয়েছে। সেই সাথে মুসলিমদের জন্য এক আনন্দের সংবাদ, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে আরও একটি দেশ। ইনশাআল্লাহ এভাবেই একে একে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রে পরিণত হবে আর ইহুদিবাদী ইসরায়েল পরাজিত হবে এবং ফিলিস্তিন থেকে বিতাড়িত হবে। এতে আপনার মতামত কি? কমেন্টস করে লিখে জানান। ইসরায়েলের ৪ ব্যক্তি ও ২ সংস্থার উপর ইইউ এর নিষেধাজ্ঞা। ইসরায়েলের ৪ ব্যক্তি ও ২ সংস্থার উপর গ্লোবাল হিউম্যান রাইটসের আওতায় নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউ তালিকাভুক্ত এসব ইসরায়েলি ব্যক্তি ও সংস্থা ফিলিস্তিনিদের ওপর নির্যাতন ও অমানবিক আচরণের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী। ইউরোপীয় ইউনিয়নের তালিকাভুক্ত সংস্থাগুলো হল উগ্র ডানপন্থী ইহুদি আধিপত্যবাদী গোষ্ঠী লুহাভা এবং পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংস কর্মকাণ্ডের জন্য গঠিত উগ্র যুবদল হিলটপ ইয়ুথ। হিলটপ ইয়ুথের দুই নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব মেইর এটিঙ্গার এবং এলিশা ইয়েরড ইইউ নিষেধাজ্ঞার আওতাভুক্ত। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল আরেক দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। এ নিয়ে ক্যারিবিয়ান কমিউনিটির ১১তম দেশ থেকে স্বীকৃতি এলো। শনিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, আনুষ্ঠানিকভাবে বার্বাডোস ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি প্রকাশ করেছে। বার্বাডোসের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছে। পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী কেরি সিমন্স বলেছেন, দেশটির মন্ত্রিসভা মনে করে ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। তিনি বলেন, বার্বাডোস সর্বদা জাতিসংঘের নীতি মেনে চলে। আমরা মনে করি চলমান সংঘাত নিরসনে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান হওয়া উচিত, কিন্তু আমরা মুখে একটি দ্বিরাষ্ট্র সমাধান দেখতে চাওয়ার কথা বললেও হাস্যকরভাবে বার্বাডোস নিজেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। তাই বার্বাডোসের নীতির আলোকেই ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। তবে সিদ্ধান্তটি ইসরায়েলের সঙ্গে বার্বাডোসের সম্পর্কে প্রভাব ফেলবে না বলেও মন্তব্য করেন তিনি। বার্বাডোস স্বীকৃতি দেওয়ায় জাতিসংঘের ১৯৩ সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪০টি এখন ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। এদিকে জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়ার সুযোগ ফের আটকে গেল, কারণ যুক্তরাষ্ট্র এতে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছে। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত খসড়া প্রস্তাবে ১৯৩ সদস্যের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা হয়েছিল। এই প্রস্তাবে বলা হয়েছিল, ফিলিস্তিন রাষ্ট্রকে জাতিসংঘের সদস্য পদ দেওয়া হোক। নিরাপত্তা পরিষদের ১৫ সদস্যের মধ্যে ১২ সদস্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত থাকে যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড। ৫ স্থায়ী সদস্যের অন্যতম যুক্তরাষ্ট্রের ভেটোতে এই প্রস্তাব বাতিল হয়ে যায়। ইরানের পারমাণবিক স্থাপনার রাডার লক্ষ্য করে ৩ ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের। ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশ গতকাল শুক্রবার একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে বলেছেন, ইসরায়েল ইরানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। তবে বিদেশ থেকে ইরানে কোনো হামলা হয়নি বলে খবর দিয়েছে ইরানি গণমাধ্যম। খবর এবিসি নিউজের। যুক্তরাষ্ট্রের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করেছেন, শুক্রবার ভোরে ইস্পাহান শহরের কাছে একটি পারমাণবিক স্থাপনার সুরক্ষায় নিয়োজিত রাডার ব্যবস্থা লক্ষ্য করে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এসব ইসরায়েলি জঙ্গি বিমান ৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এই রাডার নাতানজ পারমাণবিক স্থাপনার নিরাপত্তায় নিয়োজিত। ওই মার্কিন কর্মকর্তা আরও দাবি করেন, ধারণা করা হচ্ছে ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র। এ বিষয়ে আরও খোঁজ খবর নেওয়া হচ্ছে। তার মতে, এর মাধ্যমে একটি বার্তা দেওয়া যে ইরানে হামলা চালানোর সক্ষমতা আছে ইসরায়েলের। তবে হামলার বিষয়টি স্বীকার করেনি ইরান। এছাড়া ইসরায়েলও এ বিষয়ে কিছু বলেনি। উল্লেখ্য, জাগ্রোস পর্বতমালার কাছাকাছি ইরানের তৃতীয় বৃহত্তম শহর ইস্পাহানের ডাকনাম হল নেসফ ই জাহান, যার অর্থ অর্ধেক পৃথিবী। টালিযুক্ত মসজিদ, বাড়িঘর এবং মিনারের জন্য বিখ্যাত এই শহর এবং এর সংলগ্ন অঞ্চলেই ইরানের ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আতুরঘর। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, তুলনামূলকভাবে ইস্পাহান শহরের সবচেয়ে কাছাকাছি অবস্থানে আছে নাতানজ পারমাণবিক স্থাপনা। ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র এটি। সেজন্যই হয়তো ইসরায়েল এখানে হামলা চালিয়েছে।
ইসরায়েলকে সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে ফের সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইসরায়েল যদি তেহরানের স্বার্থ বিরোধী কাজ করে তবে ইরান এর তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের জবাব দেবে। খবর রয়টার্সের। শুক্রবার এনবিসি নিউজকে দোভাষীর মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইসরায়েল যদি আরেকবার দুঃসাহসিকতা দেখায় ও ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করে তবে আমাদের পরবর্তী সাড়া হবে তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের। শুক্রবার সকালে মার্কিন গণমাধ্যমগুলো খবর প্রকাশ করে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। তবে ইরান তা অস্বীকার করে জানায়, ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলা হলেও তা ভূপাতিত করা হয়েছে। ওই হামলার খবরে প্রতিক্রিয়ায় ইরানের মন্ত্রী এই সতর্কবাণী উচ্চারণ করেন। সিরিয়ায় ফের শক্তি দেখালো আইএস, ২৮ সেনা নিহত। আন্তর্জাতিক ইসলামী গোষ্ঠী ইসলামিক স্টেটের আইএস পৃথক দুটি হামলায় সিরিয়ার সরকারি বাহিনী ২৮ জন সেনা নিহত হয়েছে। দেশটির মানবাধিকার সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের বরাতে এ তথ্য জানিয়েছে সিনহুয়া। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সিরিয়ার পূর্বাঞ্চলীয় প্রদেশ হোমসে সেনা সদস্যদের বহনকারী একটি বাসকে লক্ষ্য করে বন্দুক হামলা চালায় আইএসের বন্দুকধারীরা। এতে ওই বাসের মোট ২২ জন যাত্রীর সবাই নিহত হন। নিহত এই সেনা সদস্যদের সবাই সিরীয় সশস্ত্র বাহিনীর কুদস ব্রিগেডের সদস্য। এই ব্রিগেডটির যোদ্ধারা সবাই জাতিগতভাবে ফিলিস্তিনি। একই দিন সিরিয়ার পূর্বাঞ্চলীয় শহর আলবু কামালে একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে ৬ সিরীয় সেনাকে হত্যা করেছে আইএস বন্দুকধারীরা। তবে সিরিয়ার সরকারি সংবাদ মাধ্যম দুই ঘটনার কোনোটিই প্রকাশ করা হয়নি। ইরান ইসরায়েল দুপক্ষই মিথ্যাচার করছে বলছে তুর্কি প্রেসিডেন্ট। ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা হয়েছে দেশটির ইস্পাহান শহরের বিমানবন্দরের কাছে। ইস্পাহান শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। তবে এই হামলার ইস্যুতে তেল আবিব কিংবা তেহরান কারোর দাবি বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। খবর মার্কিন বার্তা সংস্থা এপির। এক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, মধ্যপ্রাচ্যে যা ঘটছে সে বিষয়ে ইসরায়েল এক ধরনের কথা বলছে, আবার ইরানের অবস্থান ঠিক তার বিপরীত। কারোর বক্তব্যের সাথেই বাস্তবতার কোনো মিল নেই উল্লেখ করে তিনি বলেন, ইসরায়েল কিংবা ইরানের বক্তব্যের কারণে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে তাতে কাউকে বিশ্বাসের সুযোগ নেই বলেও মন্তব্য করেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। আরও বলেন, ইরান এবং ইসরায়েল দুই পক্ষই দাবির সাথে বড় ধরনের বিরোধ চলছে, কোনো পক্ষই সত্য বলছে না। হামলা নিয়ে তেহরান এবং তেল আবিব দুই পক্ষই মিথ্যাচার করছে।